নটা পঞ্চাশ বাজে আর সব বাবা মারা কিন্তু স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে পড়েছি, কারণ বাচ্চাদের এবার নিতে হবে, ছুটি হয়ে গেছে। তবে এখানে কি বলতো, সব বাচ্চা বেরিয়ে আসছে, আমাদের কুট্টুস কিন্তু বেরোচ্ছে না, ও সবার শেষে থাকে। আগের দিন বলেছিল মাম্মাম ওখান থেকে স্লিপ দেখা যায়, মানে সবার লাস্টে বসলে স্লিপ দেখা যায়, ওর জন্য ও সবার লাস্টে বসবে। আর এই দেখো সবার শেষে ওই যে সুরসুর করে বেরিয়ে এলো। তবে ওর বাবা গেছে আনতে, ওর বাবার হাত ছেড়ে দিয়ে ও আগে বেরিয়ে আসছে। বাচ্চাদের স্কুল প্রায় তিন থেকে চার দিন হয়ে গেল, তবু কিছু কিছু বাচ্চা কিন্তু স্কুলের মধ্যে যাওয়ার সময় আবার বেরোনোর সময় কান্নাকাটি করছে। তবে আমাদের স্মার্ট বাবু কান্নাকাটি করে না, বাইরে বেরোলেই শুধু বলে যে পার্কের তালা খুলছে না কেন, আমাদের কি পার্কে যেতে দেবে না, স্লিপ চড়তে দেবে না, এই সব কমপ্লেনগুলো আমাদের করতেই থাকে। আর আজকে দেখো ওর ডায়েরি দিয়েছে, সেই ডায়েরিতে কি ঠিকঠাক আছে কি না একটুখানি দেখছি তোমাদের দাদাভাই, কারণ আগের দিন একটা সিগনেচার বাকি ছিল আমাদের, সেই জন্য ওই ডায়েরিটা ফেরত দিয়েছিল, আবার মাঝখানে একদিন নিয়েছিল, আর আজকের আবার ফেরত দিয়েছে। তারপর দেখো এই যে বাইরে বেরিয়েছে, বেল্টটাও খুলে গেছে, কোন দিন জুতোর ফিতে খুলে যাচ্ছে, আবার কোন দিন বেল্ট খুলে যাচ্ছে। আর টিফিনটা দেখেছো কিছুটা খেয়েছে আর কিছুটা কিন্তু রেখেই দিয়েছে। আঙুর দিয়েছিলাম আর ক্রিম বিস্কুটটা ও শুধু ক্রিমটা বের করে খেয়ে নেয় বলে আমি কি করেছিলাম, ক্রিম বিস্কুটটাকে ভালো করে গুঁড়ো করে ওর মধ্যে একটু জল, তারপরে আটা দিয়ে তারপর ছোটো ছোটো বড়া মতো করে দিয়েছিলাম, কোনো তেল টেল কিছুই দিইনি। তো সেটাকে দু চারটে খেয়ে আবার রেখে দিয়েছে। এখন তো ওদের এক ঘন্টা করে স্কুল হচ্ছে, সেই জন্য কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ সকালবেলা যখন আসছে তখন ছাতু খাইয়ে পাঠিয়েছিলাম, তারপর টিফিন দিয়েছিলাম, যা খেয়েছে ওতেই হয়ে যাবে, কারণ এক ঘন্টা পর আবার বাড়ি গিয়ে তো কিছু না কিছু খাওয়াতেই হবে। আর যখন তিন ঘন্টা থাকবে তখনই কিন্তু অসুবিধা হবে। তাই ভাবছিলাম যে আমি একটা ছোট্ট টিফিন বক্স কিনে দিলাম, আর এটাতে করে কী টিফিন দেবো, কী খাবে, আর বাড়ি সেই বারোটা সাড়ে বারোটার সময় গিয়ে আর কী খাবে জানি না। তো কিছু করার নেই, এখন যেভাবে চলছে চলতে থাকুক, দেখা যায় কি হয়। আর এদিকে দেখো বাচ্চাদের স্কুলে গিয়ে আমরা কিন্তু চারজন বন্ধু হয়ে গেছি, তার মধ্যে এই প্রিয়াঙ্কা বললো আজকে মঠে যাওয়া হবে সবাই মিলে। তো আমি ভাবলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যাওয়া যেতেই পারে, আমাদের বাড়ির কাছে, অথচ কোনো দিন যাওয়াই হয়নি। আর কি এদিকে তো আমার শুভ অশৌচ ছিল, তবে তার জন্য আমাকে নখ ছিঁড়ে স্নান করে তারপরে আসতে হয়েছে। তো এত হুড়োহুড়ির মধ্যে এসেছি কি বলবো, সব কিছু যে গুছিয়ে টুছিয়ে নিয়ে আসবো সেটা আমার পক্ষে সম্ভব হয়নি। আমার শাশুড়ি মা যা গুছিয়ে দিয়েছে তাই নিয়ে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু সঙ্গে সঙ্গে আবার স্নান করতে নামছি। আমি কিন্তু বাড়ি থেকে স্নান করে নতুন জামা কাপড় পরে এলাম, আবার মঠের এখানে স্নান করে তারপরে কিন্তু পুজো দেবো। আর ওদিকে কিন্তু অদিতি যে আর একটা বান্ধবী আছে সে এখনও এসে পৌঁছায়নি, তবে আমরা দুজন স্নান করে নিচ্ছি, কারণ ওখানে প্রচণ্ড লাইন পড়ে গেছে, তাড়াতাড়ি করে লাইন দিলে তাড়াতাড়ি পুজোটা দেওয়া হবে। তো আমরা সবাই মিলে স্নান টান করে, আর ওই পুকুর পাড়েতেই ফল প্রসাদ সব কিছুই ছিল, আমরা ওখান থেকে কিনে নিয়ে এই যে ঠাকুরের মন্দিরে চলে এলাম। আর তার আগে কিন্তু প্রিয়াঙ্কারা এসে লাইন দিয়েছিল এবং কুপনও কেটে রেখেছিল, সেই জন্য আমি আর অদিতি আসার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে লাইনের মধ্যে ঢুকতে পেরেছিলাম এবং পুজোও দিতে পেরেছিলাম। তবে মন্দিরের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, আর তাছাড়া কিন্তু যে শিবলিঙ্গটা ছিল সেটা অনেকটা নিচের দিকে, আর ওই যে প্রচণ্ড গরম তার মধ্যে আমার ছেলেকে নিয়ে ঢোকাটা খুবই চাপের ছিল, সেই জন্য তোমাদের দাদাভাই বাইরে ছিল, অনেকবার ডাকার পরে একটুখানি গেছিলো, তারপর ঠাকুরের মাথায় জল টল দিয়ে তারপরে ফুল প্রসাদ দিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম। আর বাইরে আবার একটুখানি ধূপ মোমবাতি জ্বালিয়ে সাইডে চরণামৃত দেওয়া হচ্ছিলো, তাই জন্য আমরা আগে থেকে কৌটো কিনে রেখেছিলাম, তার মধ্যে একটুখানি চরণামৃত নিলাম। আর শিবলিঙ্গটা দেখলে কতটা নিচে, মানে ওই ঘরটার নিচের দিকেই কিন্তু। তারপরে আমরা একটা জায়গায় একটুখানি দাঁড়ালাম রেস্ট নিতে, কারণ প্রচণ্ড গরম ছিল আর বাচ্চাগুলো তো খুবই কষ্ট পাচ্ছিলো।
কি হয়েছে তোর মোবাইলে? কি কথা বলছে কচি? মোবাইলে কথা হচ্ছে? হচ্ছে গান হচ্ছে?
চলো চলো চলো, নামো না, চলো। ও সেটা হয়নি কিচ্ছু।
হ্যাঁ। হ্যাঁ।
ওই জন্য হ্যাঁ।
তো আমাদের প্রায় দুপুর বারোটার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছিলো। আর আমরা যখন এখানে এসেছি তখন কিন্তু ঠিক করেই এসেছিলাম যে সাড়ে বারোটার মধ্যে যেন আমাদের পুজো হয়ে যায়, কারণ এখান থেকে ফিরেই আবার আমরা আবার ভিলস্টোরি রান্নাবান্না করবো। আর বুঝতেই পারছো যে গরমের মধ্যে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার ওই রোদ্দুর গরমের মধ্যে এখানে এসেছি, বাড়ি ফিরে যাব, তারপরে আবার আগুনের কাছে গিয়ে বসবো, কতটা চাপের বলো তো। আর আলাদা করে ওইভাবে সময় বের করে আসাটা না খুবই চাপের। এই যে প্রত্যেক দিন স্কুল, তারপরে দুদিন ছুটি পাবো, তাও প্রচুর কাজ থাকে, সেভাবে আসাও হয় না। আসলে ভগবান হয়তো চায়নি, সেই জন্য আমার কোনোভাবে আসা হয়ে ওঠেনি। প্রায় ছ বছর বিয়ে হয়ে গেল, বাড়ির কাছাকাছি, তাও কিন্তু আসতে পারিনি। আর এবারে এত তাড়াহুড়োর মধ্যেও কিন্তু এসে এসে বাবা শিবের মাথায় জল ঢালতে পারলাম। ভাবতে পারছো, মানে ভাবলেই লাকি মনে হচ্ছে, আবার আনলাকিও মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে পাশে একটা শিব দুর্গার মন্দির ছিল, সেখানে গিয়ে আমি আর প্রিয়াঙ্কা প্রণাম করে এলাম। তারপরে তারপরে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে ঠিক করলাম এবার কিছু খেতে হবে, কারণ বাচ্চারা পুরো শূন্য হয়ে যাচ্ছে। টিফিন নিয়ে গেছিলো স্কুলে, কে খেয়েছে কে খায়নি সেই অবস্থাতে নিয়ে চলে এসছে। তো এখানে কিছু না খেলে আর যেতেই পারবে না। তাই দেখো এই যে পরোটা আর আলুর তরকারি আমরা অর্ডার দিয়েছিলাম, তাই সবাই মিলে পরোটা আলুর তরকারি নিয়ে নিলাম, সবাই মিলে একসাথে খেয়ে তারপরে বাড়ি ফিরবো। আজকের এত কষ্ট হয়ে গেছে যে বাড়ি গিয়ে কিন্তু আর ভিডিও করতে পারবো না, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।
চলো খাওয়া শুরু করো।